আসসালামু আলাইকুম দর্শক, shakibkhan ৩ মাসের জন্য দেশে থাকছেন না। সেই সঙ্গে তাণ্ডবে shakibkhan একটা দীর্ঘ সময় অসুস্থতা নিয়ে কাজ করেছেন। এই বিষয় নিয়ে একটা লেখা দেখলাম। সেই সঙ্গে shakib খানের পরবর্তী কাজটা কি হতে পারে, সিনেমাটা কি হতে পারে, এটি নিয়ে আলাপ করব। আরও একটা বিষয় দেখলাম, যদি সময় থাকে সেটি নিয়ে আলাপ করব। shakib খানের নায়িকা হিসেবে বরবাদের প্রযোজককে অনেকে চাইছেন, অনেক ভক্তরা। তো চারটা বিষয়ের মধ্যে প্রথম বিষয়টা, shakibkhan ৩ মাসের জন্য খুব শিগগিরই আমেরিকাতে যাচ্ছে। এখন ৩ মাস shakibkhan আমেরিকায় থাকবেন, এই ৩টা মাস নিশ্চয়ই তিনি ওয়েস্ট করবেন না, এই ৩টা মাস তিনি কাজে লাগাবেন। ওদিকে আসিফ আকবর আমেরিকার হলিউডের একজন বাংলাদেশি বংশোদ্ভূত পরিচালক, যিনি shakib খানকে নিয়ে হলিউড বেসড একটা মুভি তৈরি করতে চাইছিলেন, যেটি সম্পূর্ণ শুটিং হলিউডেই হবে। বাংলাদেশ থেকে একজন নায়িকা নেওয়া হবে, হলিউডের একজন নায়িকা থাকবে এবং আরো আনুষঙ্গিক অনেক বিষয় আছে যেগুলো সম্পাদন করতেই লাগবে ১.৫ থেকে ২ মাস। কারণ হচ্ছে গিয়ে ধরেন shakib খানকে গল্প শুনিয়েছে, shakibkhan এখনো হ্যাঁ না কিছু বলে নাই। shakibkhan সম্মতি জানালে তারপরে প্রি প্রোডাকশনের কাজ চলবে। সেই প্রি প্রোডাকশনের কাজটা করতে হবে খুব দ্রুত, ১ মাসের মধ্যে। কেন ১ মাসের মধ্যে করতে হবে? কারণ shakibkhan যে ৩ মাস আমেরিকাতে থাকবেন, এই ৩ মাসের মধ্যে যা কাজ তা করে ফেলতে হবে। যদি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসার পরে ওনাকে মেহেদী হাসান হৃদয়ের শুটিংয়ে ঢুকতে হবে। ওদিকে রায়হান রাফির আরো একটা শুটিং রেডি হয়ে আছে, সেই শুটিংটাও তার করতে হবে। সবকিছু মিলিয়ে shakibkhan একবার যদি দেশে ঢুকেন, আবার আমেরিকাতে যাওয়া তার জন্য একটা কঠিন হয়ে যাবে। সেই জায়গা থেকে আসিফ আকবর ট্রাই করবে ১ মাসের মধ্যে সম্পূর্ণ কাস্টিংটা ফাইনাল করার জন্য। গল্প নিয়ে বসবে এবং shakibkhan green signal দিলে কাস্টিং নিয়ে বসবে এবং কাস্টিং এর পরে যে বিষয়টা জটিলতা তৈরি হবে, বাংলাদেশ থেকে যে শিল্পীদের নির্বাচন করা হবে সেই শিল্পীদের ভিসা জটিলতা হবে। হুট করে আমেরিকার ভিসা পাওয়াটা একটু টাফ হয়ে যাবে। সেই জায়গা থেকে চেষ্টা করা হবে আমেরিকায় বাংলাদেশি যে শিল্পীরা আছেন তাদেরকে কাস্ট করার একটা পরিকল্পনা হয়তো পরিচালকের থাকতে পারে। সেক্ষেত্রে মিশা সওদাগর আমেরিকাতেই অবস্থান করছেন। আমাদের অনেক টেলিভিশন আর্টিস্ট মোনালিসা থেকে শুরু করে অনেকেই, টনি ডায়াস, তারপরে সিঙ্গার বিপ্লব, তারপর অনেকেই আমেরিকাতে অবস্থান করছেন। তো এবং অনেক শিল্পীর মাল্টি ভিসা রেডি হয়ে আছে।
যাদের এই মাল্টি ভিসা হয়ে আছে তাদেরকে টার্গেট করে হয়তো একটা কাস্টিং শুরু হবে। আমি আমার এর আগের কন্টেন্টে একজন কাস্টিং ডিরেক্টরের কি কাজ সেই বিষয়ে আপনাদেরকে একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সেক্ষেত্রে অবশ্যই আসিফ আকবর বাংলাদেশের থেকে একজন কাস্টিং ডিরেক্টর হায়ার করবেন, যে অন্যান্য চরিত্রগুলোর সঙ্গে কথা বলবেন, কথা বলে সবকিছু ঠিকঠাক করবেন। সেক্ষেত্রে আমি বলে রাখি, আমার আমেরিকার ভিসা নেই, আমার যাওয়ার কোনো সম্ভাবনা সেখানে নাই। তারপরে আবার কাস্টিং আবার হবে কিনা সেটাও একটা বিষয় ছিল। তো যাই হোক, যদি আসিফ আকবর এটা প্ল্যান করে থাকেন যে হ্যাঁ শাকিব খান ৩ মাস সেখানে থাকবেন, কিছু শুটিং আমেরিকাতে করবেন, কিছু শুটিং বাংলাদেশে করবেন। কারণ বাংলাদেশে যদি একেবারেই শুটিং না করা হয় তাহলে একটা বাংলাদেশে সেই সিনেমা প্রচারের ক্ষেত্রে একটা বিশেষ পারমিশন লাগে। তো সেই পারমিশন জটিলতা থেকে মুক্তি পাওয়ার জন্য হয়তো আসিফ আকবর চেষ্টা করবেন বাংলাদেশে এসে কিছু পার্টের শুটিং করার জন্য। সেই পার্টে যদি তার সঙ্গে আমার যদি কোনো পসিবিলিটি থাকে কাস্টিং পাবার, তখন হয়তো একটা সুযোগ হয়ে উঠবে সেই সিনেমায় কাজ করবার। ইভেন শুধু আমি না, আমার মতো আরো অনেক শিল্পী আছেন যাদের আমেরিকার ভিসা নাই বা ইমিডিয়েট ভিসা পাওয়াটা জটিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে সেই শিল্পীদের যাদের ভিসা জটিলতা আছে তারা সেই সিনেমায় যদি কাস্টিং থাকে তাহলে কাজ করার সুযোগ হবে। আর একটা বিষয় যেটি নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করতে চাইছিলাম, যে শাকিব খান দীর্ঘ একটা সময় অসুস্থ অবস্থায় তাণ্ডবে শুটিং করেছেন, যেটি তিনি সেটে বলে নাই। তাণ্ডবে আপনারা শুনেছিলেন যে শাকিব খান আইটেম সঙ্গে নাকি অংশগ্রহণ করছেন না, রাগ করে অংশগ্রহণ করছেন না। বেসিক্যালি বিষয়টা তা একদমই ছিল না। বেসিক বিষয়টা ছিল শাকিব খান রায়হান রাফিকে ওই দিন বলেছিল আমার শরীরটা একটু খারাপ লাগছে। শুধু এই কথা বলাতে রায়হান রাফি প্রথম দিন শাকিব খানের শুটিংটা প্যাক আপ করছে। দ্বিতীয় দিন আর শাকিব খান বলে নাই তার শরীরটা খারাপ ছিল। সে শরীর খারাপ নিয়ে এসেই শুটিংটা করেছে এবং লুকিয়ে লুকিয়ে ওষুধ খেয়েছে, যেটি রায়হান রাফিকে বলে নাই। পরে যখন রায়হান রাফিকে বলছে প্লেনে উঠবার আগে ডাবিং দেওয়ার সময়, তখন রায়হান রাফি শাকিব খানকে বলেছিলেন কেন ভাই আপনি আগে আমার বললেন না কেন? তখন শাকিব খান প্রত্যুত্তরে বলল, তখন বললে তুই শুটিং প্যাক আপ করে দিতি। একটি মানুষ দেখেন তার তাণ্ডব সিনেমার জন্য কি পরিমাণ ডেডিকেশন দিয়ে কাজ করেছে। আর তার যাই হোক বাদ বাকি আর কিছু আমি বলতে চাই না, আপনারা বুঝে গেছেন। তো শাকিব খান তার সিনেমার জন্য কিরকম ডেডিকেটেড থাকেন শুধু এটা না, এর আগে বরবাদেও তিনি মাথায় আঘাত পেয়েছিলেন দরজার একটা শুটিং করতে গিয়ে। সেই আঘাত পেয়ে হাসপাতাল থেকে রিলিজ দিয়ে এসে আবার শুটে নেমে গেছে। এই ধরনের ডেডিকেশন নিয়ে তিনি কাজ করেন। তো তার একটা সিনেমার প্রতি শাকিব খানের ডেডিকেশন নিয়ে আসলে কোনো ইয়ে থাকে না, কথা থাকে না, যুক্তিতর্ক থাকে না। সে কি পরিমাণ চায় তার সিনেমাটা ভালো হোক বা ভালো একটা সিনেমা নির্মাণের জন্য সেই কি পরিমাণ চেষ্টা তার থাকে। দেশে এসে শাকিব খানের অবভিয়াসলি মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে শাকিব খানের শুটটা করতে হবে, কারণ এটা কমিটেড শাকিব খান। সবার আগে আমার মনে হয় যে বরবাদের যে প্রযোজক তার হাউস থেকে যেই সিনেমাটা করার কথা সেই সিনেমার কাজ করবে, কারণ অলরেডি কয়েকটা ড্রাফট মেহেদী হাসান হৃদয় করে ফেলেছে। প্রি প্রোডাকশনের অনেকটা কাজ তারা এগিয়ে গেছে, নায়িকা নির্বাচনের কাজও অনেকটা হয়ে গেছে। মাঝখানে একটা নায়িকার ব্যাপারে মধুরিমা সরকার, তার ব্যাপারে খুব গুঞ্জন উঠেছিল যে তাকে নায়িকা করা হতে পারে, কিন্তু আমি প্রযোজকের সঙ্গে সরাসরি কথা বললাম যে এই নায়িকার সঙ্গে আপনারা কি কোনো কন্ট্যাক্ট করেছেন কিনা। সে বললো যে না, এই নায়িকার সঙ্গে কন্ট্যাক্ট তো দূরের কথা, এই নায়িকাকে তাদের ছবিতে কাজ করার ব্যাপারে কোনো প্রকার চিন্তাই তারা এখনো করা নেই। এই ধরনের একটা গুজব বেরিয়ে গেছে। যাই হোক, যার অটে তার কিছুটা তো বটে, হয়তো মধুরিমা না হইলেও বাইরের একজন নায়িকা তো হবেই, this is for sure. এটা এরকম একটা আমিও আজ করতে পারছি। সেই জায়গায় পাকিস্তানের আরেক নায়িকার কথা উঠে আসতেছে। তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত নায়িকা ফিক্স হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে নিয়ে কথা বলাটা আমার মনে হয় এখন আর সমীচীন হবে না, কারণ দেখা গেল যে ওই নায়িকা নিয়ে অনেক কথা বললাম, দীর্ঘ একটা কন্টেন্ট বানাইলাম, কিন্তু ফাইনালি ওই নায়িকার কাজ হইল না। ওই নায়িকা যদি এই কন্টেন্ট দেখে সে কিছুটা হার্ট হবে, তাই না? তো ফাইনালি লাস্টলি যে বিষয়টা নিয়ে আলাপ করতে চাই সেটা হচ্ছে যে শাকিব খানের সঙ্গে শাকিব খানের নায়িকা হিসেবে বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমিকে অনেক দর্শক চাইছেন। দর্শক চাইতেই পারে, দর্শকের ইচ্ছে হইতেই পারে, দর্শক তাদের ইচ্ছা প্রকাশ করতেই পারে। এখন কথা হচ্ছে যে তাদের কথা মতে বাংলাদেশের যে কোনো নায়িকার চাইতে শাহরিন আক্তার সুমি দেখতে কম সুন্দর নয়, তার স্মার্টনেস অনেক, সে খুব স্মার্ট, তার কথাবার্তা, পোশাক sense, dress sense, makeup sense, everything নায়িকা সুলভ। এবং সেখানে শাকিব খানের বিপরীতে শাহরিন আক্তার সুমিকে নায়িকা হিসেবে দেখা যাবে কিনা বা যেতে পারে কিনা, এই ধরনের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা দর্শকের পক্ষ থেকে তৈরি হয়েছে। এখন শাহরিন আক্তার সুমি এই বিষয়টাকে কতটুকু আমলে নিবে এটা এখন দেখবার বিষয়। যদিও তিনি কিন্তু কয়েকবার তার বিভিন্ন বক্তব্যের মধ্যে তিনি বলেছেন যে তার এই মুহূর্তে অভিনয় করার প্রতি কোনো আগ্রহ নাই, সে প্রযোজনাটা করছেন, প্রযোজনাটাই তিনি মন দিয়ে করতে চান, অভিনয়টা তার কাজ নয়। তবে দর্শক যদি চায় বা ধরেন শাকিব খান চাইলো বা ধরেন প্রযোজক মনে করলো যে গল্পটি, ডিরেক্টর মনে করলো যে গল্পটি আসলে, গল্পের যে চরিত্রটি, সেই চরিত্রটি আসলে সেই চরিত্রে শাহরিন আক্তার সুমিই যায়। এখন একজন প্রযোজক হিসেবে তার কিন্তু দায়িত্ব যে চরিত্রে যে যায় তাকে কাজ করা কিন্তু তার দায়িত্ব।
সে প্রযোজনা করছে বলে সে অভিনয় করবে না, এটা যেমন তার একটা সিদ্ধান্ত, তেমনি যদি চরিত্রের সঙ্গে তাকেই মানায়, তাকেই যায়, তাহলে সেই চরিত্রে তার অভিনয় করাটাও কিন্তু তার একটা নৈতিক দায়িত্ব। এখন দেখবার বিষয় যে দর্শক যেটি চাইছে শাহরিন আক্তার সুমিকে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে দর্শকের যে চাওয়া, অনেকে চাইছে, অনেকে বলবে যে না দরকার নেই, তো যারা চাইছে তাদের সেই চাওয়াটা কি পূরণ হয় কিনা বা হওয়ার কোনো সম্ভাবনা তৈরি হয় কিনা। যদি হয় অবশ্যই সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে পরবর্তীতে আবার অন্য কোনো কন্টেন্টে আলাপ করব। সে পর্যন্ত ভালো থাকবেন।